কখনো কখনো চলার পথে থেমে যায় জীবনের গতি, জীবনটা যেন ট্রাফিক সিগন্যাল, নিয়তির প্রতিচ্ছবি। জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সব কিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।
গাড়ি চালালে মানুষরে মানুষ বলে মনে হয় না, না?
মানে কি?
মানে কি বুঝলি না? আর একটু হলে তো আমরা দুইজন গাড়ির চাপায় পড়ে উপরের টিকিট হাতে পেয়ে যেতাম।
আরে ঠিক আছে, তুই চুপ কর।
চুপ কর মানে? আমি মরলে কি তুই খুব খুশি হতি?
এই দেখ,
কি যা তা বলছিস এসব বলতো?
যাতা পরে বলতেছি, তুই এতক্ষণ লেট করলি কেন? কয়টা বাজে কইছিলি?
আরে বাপরে কি মুশকিল, একসাথে এত প্রশ্ন করিস কেন?
আরে প্রশ্ন একসাথেই করতে হবে, তুই বল কইছিলি।
আচ্ছা ঠিক আছে, কুল কুল, ক্ষমা চাচ্ছি, প্লিজ ক্ষমা করে দিন আমাকে।
পা ধরে মাপ চা।
না না, পা ধরতে হবে না।
চল গাড়ি তোর বলছি।
এই ওঠ।
শোন, তোর একটা মানুষের লাইফই হচ্ছে একটা ট্রাফিক সিগন্যাল।
আচ্ছা মি, ট্রাফিক সিগন্যাল মানে কি?
একটু মাথা খাটিয়ে চিন্তা কর, তাহলেই পেয়ে যাবে কি সিগন্যাল।
আমি কবি সাহিত্যিক না যে তোর কথা শুনে এখানে বসে চিন্তা করব।
আচ্ছা, এত বোমকি না করে বলে ফেললেই তো পারিস।
আচ্ছা ঠিক আছে, বলছি বলছি। বলতো লাল বাতির মানে কি?
লাল বাতি মানে আবার কি? গাড়ি থেমে থাকবে,
সবুজ বাতি,
গাড়ি সিগন্যাল পার হবে।
হলুদ বাতি?
এটা তো জানি না।
হলুদ বাতির মানে হচ্ছে অগ্রিম সংকেত দেয়া।
ট্রাফিক সিগন্যালের তিনটা লাইন নিয়ে হচ্ছে আমাদের জীবন। দুঃখ হতাশাগুলো জীবনে কখনো কখনো আসে।
বাপ রে বাপ, তুই তো অনেক কিছুই জানিস।
কখনো কখনো চলার পথে থেমে যায় জীবনের গতি, জীবনটা যেন ট্রাফিক সিগন্যাল, নিয়তির প্রতিচ্ছবি। কখনো কখনো চলার পথে থেমে যায় জীবনের গতি, জীবনটা যেন।
বস, আসতে পারি?
চলেই তো এসেছো, অনুমতি নিয়ে লাভ কি?
স্যার, জরুরি কিছু ফাইল ছিল, যদি একটু দেখে দিতেন।
সব ফাইলে যদি আমি দেখি তাহলে তোমাদেরকে বেতন দিয়ে কি লাভ? যে তুমি ফাইলটা ঠিক করে আনবে। সরি। হ্যালো হ্যালো, হ্যাঁ বলছি, হ্যাঁ ঠিক আছে, ওকে দেখি।
আরে সময় তো হয়ে গেল একদম এখনো। আরে তুই চলে এসেছিস, অনেকদিন বাঁচবি।
হ্যাঁ তাই তোরা এখানে ক্লাসে যাসনি?
হুম, যাবো তো, তোর জন্য ওয়েট করছিলাম, তোদের জন্য, সবার জন্য।
রিফাত স্যারের ক্লাস আমার একটুও ভালো লাগে না।
ভালো লাগে না বলে যে করবো না তা কিন্তু না, তাহলে পরীক্ষার লাড্ডু পেতে হবে।
রিফাত স্যারের সামনে পড়লে আর রক্ষে নেই, সারাক্ষণ শুধু জ্ঞান ঝাড়তেই থাকে।
ভালোই তো। শোন, জ্ঞান নিতে নিতে তোরা একসময় জ্ঞান গর্দভ হয়ে যাবি, না মানে জ্ঞানের জাহাজ হয়ে যাবি। হ্যাঁ,
এই জ্ঞান না নেওয়ার কি কোনো স্থায়ী সমাধান নেই?
স্থায়ী সমাধান পেতে হলে তোকে একদম বুড়ো হয়ে যেতে হবে রে।
স্যার তো আমাদের ভালোর জন্যই উপদেশ দেয়। আমাদের প্রবলেমটা হচ্ছে আমরা ফ্রি উপদেশ নিতে পারি না, এটা আমাদের প্রবলেম।
ও তো স্যারকে ভালোবাসে।
আমাদের সবারই উচিত রিফাত স্যারকে ভালোবাসা, not only me.
হ্যাঁ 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 হ্যাঁ, তুই যা বলেছিস ঠিকই বলেছিস, কিন্তু একটা কথা কি জানিস, জোর করে ভালোবাসা হয় না, বুঝছিস?
আই কি বললি তুই?
আচ্ছা।
দেখে চলতে পারিস না?
স্যার আমি তো দেখে যেতেছি স্যার। স্যার আপনি তো স্যার।
আবার মুখে মুখে তর্ক। এগুলো সব তাদের পরিষ্কার কর।
Sir, any problem?
আর বলো না, ওই পিয়নের সঙ্গে ধাক্কা লেগে শার্টটাই নষ্ট হয়ে গেল।
স্যার টিস্যু দিব না ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসবেন?
এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি তোমার কাজ করো।
ওকে।
কি ব্যাপার, তুই এখানে ক্লাসে যাবি না?
ক্লাসে তো এখনো অনেক দেরি।
দেরি হলো কোথায়? আর সবচেয়ে বড় কথা হলো কি, স্যার আমাদের এত ভালো ভালো উপদেশ দেয়, আমার কিন্তু ভালোই লাগে। আর দেরি হলে কি স্যার কিছু বলবে নাকি?
আর যাই না একটু দেরি করে, সবাই তো ক্লাসে গেছে, ওদের কাছ থেকে নোট না হয় নিয়ে নেব।
আমি এত কিছু জানি না, তুই ক্লাসে যাস বা না যাস এটা পুরোটাই তোর পার্সোনাল ব্যাপার, বাট আমি এখন ক্লাসে যাব। আমার না আসলে ভুল হয়েছে কি, তোকে জিজ্ঞেস করাটাই আমার ভুল হয়েছে।
আর রাগ করছিস কেন?
আমি তোর কে যে তোর সাথে আমি রাগ করবো? তোর ইচ্ছা হলো ক্লাসে যাবে, না ইচ্ছা হলো না যাবে, আমি যাচ্ছি।
আজ আচ্ছা এখন কয়টা বাজে? হ্যাঁ বারোটা বাজে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসছি ভাই। দশ আমি যাই, বিকালে দেখা হবে।
যাই মানে? আজকে না অ্যাসাইনমেন্ট করার কথা?
অ্যাসাইনমেন্ট করবি তুই আর আমি তো একই গ্রুপে, তুই অ্যাসাইনমেন্ট করবি?
সো what, আমি পারবো না তোর অ্যাসাইনমেন্ট করতে।
অ্যাসাইনমেন্ট করতে পারবো না, কথা বললে আমার যেতে যাস কেন?
চেতবো না তো কি নাচবো?
নাচবি? দাঁড়া দাঁড়া, নাচ তো নাচ, আমি তো তোর নাচ দেখি। চল।
তোর এখন ইচ্ছা করতেছে?
কি ইচ্ছা করতেছে? হুম, কি পারবি আমারে?
বাড়তে পারলে তো ভালোই হতো। তোর বিচার হবে, বিচার।
আহ বিচার হবে তো কার আদালতে আমার বিচার হবে?
নিশির আদালতে। নিশি আসুক, দেখ কি করি।
শোন শোন শোন, নিশিকে এই ব্যাপারে জানানোর কিছু দরকার নেই। আমি এখন একটু যাই দোস্ত, বিকালে প্লিজ প্লিজ দোস্ত, বিকাল আসবো তো সয়ার।
আমি কিন্তু অ্যাসাইনমেন্ট করতে পারবো না, আবার বলে দিলাম।
ওই এই ল তেজপাতা লিয়া যা, মালটা আনার সময় চেক করে লিয়ে আহিস, খেয়াল আছে তো? এর আগে কিন্তু চিট করছে। হ্যাঁ
বস, আমরা তো আপনার জন্য কিছু করতে যাই, পাই না কি লিখে জানেন? আপনি তো পয়লা কালে বন্ধু।
ও ন্যাংটা কালের দোস্ত, এটাই তো গিট্টুটা লাগায় দিছে, কিছু কর কর যায় না। আচ্ছা হন, ওর কিন্তু আমার লেগে একটা টান আছে বুঝছস?
বন্ধুর জন্য টান না থাকলে হয় নাকি?
হুম, আমি কোনো ফাপড়ে বললে তোমরা কিন্তু ঠিকই গাড়া দিবা, আর ওই কোনো কিছু তোয়াক্কা না কইরা আমার সেভ করার লিগে আয়া পড়বো।
গা ঢাকা না দিলে তো সবার এক লগে হাজতে লয়ে যাবে।
তবে বস, একটা জিনিস খেয়াল করে দেখছি, ওই মগাবাই যদি কোনো কাপড়ের মধ্যে পড়ে তাহলে কিন্তু আপনি আগে যান।
কি বন্ধুর লিগে যাবো না, হয়তো আমার লিগে আহে। কি তোরা বইরে লিখি লিগা যা।
আজকে তোর কাছে একটা নালিশ দিব, তুই এর পারফেক্ট বিচারটা করবি।
আমি বিচার করবো মানে? তার চেয়ে একটা কাজ কর, উকিলের কাছে যা, দেখবি সঠিক সমাধান হয়ে গেছে।
তোর কি মাথা খারাপ? কোনো ভালো মানুষ উকিল আর পুলিশের কাছে যায়?
এই তোর সমস্যাটা কি? হ্যাঁ, মনে হচ্ছে যে আমরা সিরিয়াসলি কোনো মামলা মোকদ্দমা করতে যাচ্ছি।
হ্যাঁ, প্রয়োজনে তাই করবো তোর বিরুদ্ধে। তুই বুকে হাত দিয়ে বলতো এ যাবৎ তুই কোনো অ্যাসাইনমেন্ট নিজে করেছিস কিনা? সারা জীবন আমাকে দিয়ে খাটিয়ে অ্যাসাইনমেন্ট করে, চিন্তা কর।
তোর সমস্যা কি? মানে একটা অ্যাসাইনমেন্ট নিয়ে এত কথা বলার কি আছে? হ্যাঁ কি আছে?
আচ্ছা আচ্ছা, তোরা কি শুরু করে দিলি বলতো? আমরা কি এখানে পড়তে এসেছি নাকি ঝগড়াঝাটি করতে এসেছি?
নিশি, তুই ওকে বলে দে ওর অ্যাসাইনমেন্ট আমি আর জীবনে করে দিতে পারবো না, না, না।
বললেই হলো, তোর অ্যাসাইনমেন্ট করার দরকার নেই বুঝছিস? তুই অ্যাসাইনমেন্ট না করে দিলে আমাকে নিশি করে দিবে।
কি আমি?
হ্যাঁ তুই।
বল, আমি এই কথাই বলতেছিলাম। ওর খেয়ে দিয়ে কোনো কাজ নেই, পায়ের উপর পা তুলে ঘুমাবে আর আমরা অ্যাসাইনমেন্ট করে দিব।
এই তুই তুই দিতে পারবি না, তুই আবার ওরে টানিস কেন?
এই সর এখান থেকে যা।
ওরে টানিস কেন? আচ্ছা আমি বুঝি নাই, অ্যাসাইনমেন্ট করে দিতে সমস্যাটা কি?
আরে একটা মানুষের তো লজ্জা ঘৃণাও থাকে যে একটা মানুষ সারা জীবনে নিজে একটা অ্যাসাইনমেন্ট করবে না।
কি কি অ্যাসাইনমেন্ট? অ্যাসাইনমেন্ট তোর লজ্জা করে না? তুই যে আমারে করে দিস না, তোর লজ্জা করে না?
আমার লজ্জা করবে?
হ্যাঁ তুই তোরে আমি কয়বার বললাম, কয়বার বললাম, সকালে একবার বলছি।
বাহ, তুই কথা বলতেছিস না কেন? তুই কিছু বল।
হ্যাঁ ও কি বলবে? তুই তোর দরকার নেই, তোর দরকার নেই, ও আমার অ্যাসাইনমেন্ট করে দেবে। নিশি ভাই তুই আমাকে অ্যাসাইনমেন্টটা করে দিবি, ফাইন?
ঠিক আছে দিব, তাও ঝগড়াটা থামা, ঝগড়াটা থামা প্লিজ।
শিখ শিখ এগুলি শিখ শিখ।
তুই মহামানব মা।
আরে এহসান সাহেব শোনেন শোনেন, নেক্সট প্রজেক্ট অবশ্যই ভালোভাবে হওয়া চাই। আর যে কাজটা এবার আমরা নিয়েছি তাতে মার্জিনটা আমাদের ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, তার জন্য এখন আর আপনাকে, আপনি পরশু লন্ডন চলে যাচ্ছেন? না না না, এবার যাওয়াটা ক্যান্সেল করেন, আমাদের খুব জরুরি মিটিং আছে একটা সামনের সপ্তাহে। আমি ডেটটা ফিক্সড করে আপনাকে জানাবো। আচ্ছা ঠিক আছে, পরে আমরা সব কথা বলবো, রাইট? ওকে।
উফ, সারাদিন তো অফিসে ব্যবসার কাজ নিয়ে ব্যস্ত থাকো, বাড়ি ফেরার পরও যদি ব্যবসা আর ব্যবসা হয়। আচ্ছা, আমাদের তো একটি মাত্র মেয়ে, তাই না? এতটা কি দরকার?
শোনো, money money is second god. টাকা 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 দিয়ে কি হয়? টাকা ছাড়া পৃথিবীটা অচল।
একজন মানুষের ভালোভাবে বেঁচে থাকার জন্য না অনেক টাকার প্রয়োজন হয় না।
তোমাকে একটা কথা বলি, আমি যখন ঢাকায় প্রথম আসি কতদিন আমি না খেয়ে থেকেছি তুমি জানো। টাকা ছাড়া টাকা ছাড়া পৃথিবীটা অচল।
ঠিক আছে, মানলাম তোমার সব কথা, কিন্তু এই সংসারের প্রতি, আমার প্রতি তোমার কোনো দায়িত্ব নেই? বিয়ের পর তুমি আমাকে একান্তে কটা দিন সময় দিয়েছো বলতে পারো?
সেটা ঠিক, কিন্তু আমি যেটা করছি, এই যে বাণিজ্য, এই যে এম্পায়ার, এই সমস্ত কিছু কাদের জন্য করছি? তোমাদের জন্য, পরিবারের জন্য।
আমার কথা না হয় বাদ দিলাম, এই যে মেয়েটা আমাদের বড় হচ্ছে, সে তো তোমার একটু সান্নিধ্য চায়, তাই না?
নিশি, নিশি আমার মেয়ে, আমার মেয়ে।
ঠিকই বলেছ, নিশি তোমারই মেয়ে, বাবা মেয়ে একজন, আমি হচ্ছি পরগাছা।
এই দেখো, এই তুমি চলে যাচ্ছ কেন? হ্যালো জহির, নেক্সট উইকে মিটিংটা সেট করো। হ্যাঁ, মিস্টার ইমরানের সাথে নেক্সট উইকে মিটিং করব। তার লন্ডন যাওয়া স্টপ হয়েছে, রাইট? ওকে, ডেটটা আমাকে জানিও।
কি রে, আজ ক্লাসে যাসনি কেন?
আরে বলিস না, হঠাৎ করে শরীরটা কেমন জানি লাগলো, তাই আর ক্লাস টাসে যাইনি।
ওষুধ খেয়েছিস?
হুম, বুয়াটি দিয়ে ওষুধ লাগিয়ে খেয়েছি, এখন ভালো।
এখন শরীর কেমন?
রিফাত স্যার ক্লাস নিয়েছেন?
না, আজ ক্লাস নেয়নি, আজকেরটা নাকি কালকে নেবে।
যাক বাবা, ক্লাসটা তাহলে করতে পারবো।
আজকের মেনু কি রয়েছে আদিয়া?
এই আলু ভর্তা, সবজি, পাট শাক দিয়ে ডাল। এই কি হয়েছে?
রোজ রোজ একই খাবার, আর ভালো লাগছে।
কি করবি বল?
ওকে, ফ্রেশ হয়ে নিতে তাহলে।
যা ফ্রেশ হয়ে নে, তারপরে খাবার দিচ্ছি।
এই কিছু নোট চলতেছে। একটা আমি তো ফ্রেশ হয়ে। আচ্ছা আমরা ফ্রেশ হয়ে
হ্যাঁ যা ফ্রেশ হয়ে নে, যা।
যা, তুই আগে যা তাহলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না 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 না, আমি আপনার যেটা কই শুনেন, আপনারও থাকতেই বইলে না, আমারও থাকতেই হইব। আপনার বলবেন এমন কিছু করলে তো ঝামেলা হয়ে যাবো, তাই না? আমি চাই না হুদে হুদে আপনার লগে কোনো ঝামেলায় যাইতে, আপনারও সমস্যা আমারও সমস্যা, দুই ভাই মিলামিশা খাই, আপনি একলা খেলে তো বদ হজম হইব। না না, এটা আমি বুঝি, আপনারে বোঝানোর লেগেই তো কইতেছি আমি। জি দেয় ভাই, ভালো থাকেন। লক
জি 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 ভাই।
যা করণের সন্ধ্যার আগে করতে হবে, নাহলে কিন্তু সমস্যা হয়ে যাব।
না না আমি তো দেখো কোনো সমস্যাই দেখতেছি না ভাই।
ডিবির যে নতুন অফিসারটা আমগো এলাকার দায়িত্বে পাইছে, ও কিন্তু বহুত শিয়ান।
হুম কত জানা আইছে কাছে।
এইটা তো আইছে আর গেছে, কিন্তু ওর পেছনে তো বস বহুত খরচাপাতি করে লাইছে, কিন্তু কাম হইতাছে না।
বস তাহলে খরচ করে দিই।
খরচ করে দেই ছাগল খাবরটা কলজের দাঁত খুলে ফেলাম, খরচ করে দেই। তুই খরচ করতে গেলে তোর যদি খরচ করে দেয় তো অনেকই হইব, দায়িত্ব লিব কে? ওর তো লাইসেন্স আছে, তোর আছে? খালি পাকনামি। ওই লক, এখন দেখ কেমনে কি করবি, ঠান্ডা মাথায় অগরলে প্ল্যানটা করে কাহিনীটা কর, কোনো গ্যাঞ্জাম পাকিস না।
জি বস। ঠিক আছে বস। তাই তোরা ওই ওই মরে গিয়ে খারাপ এখন ওই ছায়ের দোকানে ওই ছাড়ার কবি কি বুঝো বরফের পিস আছে, ওইটা মিলাই কোল্ড কফি বানাইতে বসে। যা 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 যা
ওকে বস।
বস যাই তাহলে।
ও যা রে, হ্যাঁ
বস। ওই কালুর কথা কিছু মনে করেন না, ওই একটু বেশি বোঝে।
এটা তো জানি।
হুম
ওই যে হন লক আছে,
হ্যাঁ ভাই। ও রে ব্যথাই শেষ হয়ে গেছে। বস কটা বাজে দেন তো?
একটা বাজতে দশ মিনিট বাকি।
ওই যে উত্তরা কলেজটা ছুটি মায়া লাগে ভালো রিলেশন হয়েছে পরে মনে।
এটি কি যে করবো, কোনো কামে কাজে মন নাই, একটু বসে কবি।
ভাই ঢাকা শহর এত সুন্দর, এতদিন দেয় নাই কা?
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
হ্যাঁ আমি আজ থেকে ঢাকা শহরে থাকবো।
চল যাই,
এত গরম কেন?
গরম আছে, চল যাই, ওদিকে যাই।
হ্যালো, বলছি, বলেন। হুম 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 আসেন, কথা বলি, সামনাসামনি কথা বলি। এই মিয়া, দরকার আপনার, আমি যাবো কি লিগে আপনার লগে দেখা করতে? আপনি আহেন। আপনি কি আমার চিনেন? দেখছেন কখনো? না মনছেন না? আপনার যদি এত চুলকানি থাকে আপনি আমার লগে দেখা করতে আহেন, আমি পারব না আপনার লগে দেখা করতে। এই বেটা, এই কি করবি তুই? রাখ ফোন, রাখ ফোন, রাখ।
চল। এটা কোন জায়গায় তুমি আমার ঢুকাইতেছ?
এটা তো আন্ডারপাস, এখান থেকে যায় ওই মুড়ে যাওয়া উঠতে হইব, ওই পারে যাবো।
আমার এক কোটি টাকা দিলে আমি এটার ভিতরে যাইতে হবে না, আমি এটার ভিতরে গেলে বাবরে মরে যাবো।
আরে মরবি কি জন্য, সব লাগ যাইতেছে না।
তুমি আমার ধমক দাও, তুমি যদি ধমক দাও তাহলে কিন্তু আমি আত্মহত্যা করবো।
আরে ভাই রে, চল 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 চল।
এটার ভিতরে মানুষ যায়?
হ্যাঁ ওই যে যাইতেছে দেখলি না?
বাইরে কোন দিক দিয়া?
ওমরা যে বাইরে রাস্তার ওই পার। চল চল, হ্যাঁ চল, দেখ কি সুন্দর।
মাটির নিচ দিয়ে রাস্তা।
আয়।
ধীরে ধীরে যাই।
আচ্ছা যা যা।
ভাই কোন দিক দিয়ে বাইরে?
বাবারা দুটা টাকা দিবেন? দুই দিন ধরে কিছু খাই নাই।
কেন খান নাই কেন, কি হয়েছে?
চেহা থাকলেই তো খামো।
কেন, কোথায় কি খুব খারাপ জিনিস?
দেখতে তো শক্ত সমর্থ, কাজ করতে পারেন না?
হ্যাঁ, আমার মতো এই বয়সে আমার কাজ দিব কেডা?
শোনেন, ভিক্ষা করা ভালো না, আল্লাহ তাআলা এটা পছন্দই করে না।
আমি জানি।
জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সবকিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।